আসসালামু আলাইকুম, আমি Mohammad Sabuj, mobile Bangladesh training centre থেকে বলছি। আপনারা যারা মোবাইল সার্ভিসিং শিখে নিজের ক্যারিয়ারটা করতে চান তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আপনারা প্রপারলি মোবাইল সার্ভিসিং শিখতে চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টার। হ্যাঁ, আপনারা অনেকেই বলবেন যে সবাই তো সবার ট্রেনিং সেন্টারটা ভালো বলে, সবার ট্রেনিং সেন্টার প্রপারলি কাজ শেখায় এটা বলে, তো আমার কথা কেন বিশ্বাস করবেন? আমাদের এখানে কয়েকটা স্পেশালিটি আছে, সেগুলা অন্য অন্য ট্রেনিং সেন্টার এই সুবিধাগুলো দিতে পারবে না। আপনারা যাচাই বাছাই করে যদি মনে হয় যে আমাদের ট্রেনিং সেন্টারের স্পেশাল বিষয়গুলো আমরা নজর দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের এখানে ভর্তি করাবেন। আমাদের প্রথম স্পেশাল বিষয়টা হচ্ছে আমরা প্রত্যেকটা ব্যাচে মাত্র বারো জন করে স্টুডেন্ট নিই, যাতে করে তারা প্রপারলি মোবাইল সার্ভিসিং সম্পূর্ণভাবে শিখতে পারে। আর আমরা বেসিক এবং অ্যাডভান্স দুটা কোর্সকে আলাদা আলাদা না করে দুটা কোর্সের সমন্বয়ে একটা কোর্সের ব্যবস্থা করছি, যাতে করে তারা প্রপারলি কাজ শিখতে পারে এবং হচ্ছে তারা যাতে এখান থেকে বের হয়ে ডিরেক্ট যে কোনো সার্ভিস সেন্টারে বসে কাজ করতে পারে। আর আমাদের দুই ঘন্টা ক্লাস প্রত্যেক দিন, সপ্তাহে ছয় দিন ক্লাস। ক্লাস শেষে আপনারা কিন্তু সরাসরি আমাদের যে সার্ভিস সেন্টার এখানে হচ্ছে প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছেন। বাংলাদেশে অন্য অন্য ট্রেনিং সেন্টার এই সুযোগ সুবিধা দিতে পারবে না, কারণ তাদের সার্ভিস সেন্টার অনেকেরই নাই। আর আমাদের সার্ভিস সেন্টার থাকার কারণে আমরা এই সুযোগ সুবিধা দিতে পারতেছি। শুধুমাত্র কাজ না, কাজের পাশাপাশি কাস্টমার ডিলিংস, প্রোডাক্টের প্রাইস এবং হচ্ছে যে আপনার কি ফোন। আমরা তো ট্রেনিং সেন্টারে আমি অনেক বড় করে বলতে পারবো যে আমার ট্রেনিং সেন্টার ভালো, কিন্তু ট্রেনিং সেন্টারে আপনাকে সকল মডেলের কাজ আমি শেখা দিতে পারবো না। আপনার সকল মডেলের কাজ শেখাতে পারবো না যেহেতু, সেক্ষেত্রে যে কয়টা মডেল থেকে আপনার আইডিয়া নেবেন, পাশাপাশি আমাদের সার্ভিস সেন্টারে যদি প্র্যাকটিস করেন তাহলে আপনার খুব সহজেই মোবাইল সার্ভিসিংটা শিখে নিতে পারবেন। আর আমাদের এখানে হচ্ছে যে আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনারা আপনার নিজ খরচে থাকবেন, খাবেন, আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দেবো, যাতে করে আপনার ঢাকায় এসে কোনো হ্যাসেলের শিকার না হতে হয়। আর পাশাপাশি হচ্ছে যে আমরা দুইটা সার্টিফিকেট প্রোভাইড করতেছি আপনাদেরকে, একটা হচ্ছে মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টার থেকে, আর একটা হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত, যাতে করে দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় আপনার চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর আমাদের এখান থেকে আমরা শুধুমাত্র একটা স্টুডেন্টকে মোবাইলের সার্ভিসিং শেখাবো এরকম না, আমি কতটা কাজ জানি সেটা কিন্তু আপনারা যখন আমার কাছে কাজ দিবেন তখন বুঝতে পারবেন। শুধু কাজ না, কাজের পাশাপাশি একটা কাস্টমার থেকে কাজ রিসিভ করা থেকে, কাস্টমার প্রাইস বলা থেকে সবকিছুই আমরা শিখে দেবো, যাতে করে সে বিজনেস যে কোনো সময় যে কোনো জায়গায় একটা বিজনেস দিতে পারে, পাশাপাশি হচ্ছে যে যে কোনো সার্ভিস সেন্টারে ডিরেক্ট বসে কাজ করতে পারে। তো এরকম একটা স্টুডেন্ট রেডি করে দিব। আর আমাদের এখানে তিন মাসের কোর্স, তিন মাসের মধ্যে যদি কেউ প্রপারলি ক্লাস করার পরে যদি তিন মাসের মধ্যে মোবাইল সার্ভিস সম্পূর্ণ শিখতে না পারে, তাকে পরবর্তী ব্যাচটা আমরা সম্পূর্ণ ফ্রিতে শেখাবো। এরকম সুযোগ সুবিধা বাংলাদেশে অন্য অন্য কোনো ট্রেনিং সেন্টার দিতে পারবে না। আর আপনারা যদি এই সুযোগ সুবিধা নিয়ে মোবাইল সার্ভিসিং শিখতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পঞ্চম তলা। আমাদের দুইটা দোকান, একটা হচ্ছে উনষাট, একটা হচ্ছে ষাট। আপনার ষাট নম্বর দোকানের ভিতরে আমাদের অফিস। ভর্তি এবং ভর্তি সংক্রান্ত সকল তথ্য এখান থেকে নিতে পারবেন। এবং হচ্ছে আমাদের তিনটা ক্লাসরুম আছে, একটা হচ্ছে আপনার ইস্টার্ন প্লাজা সপ্তম তলা, আর তিন দুইটা হচ্ছে ইস্টার্ন প্লাজা দশ তলাতে। তো এখানে আপনারা ক্লাস করবেন, পাশাপাশি এখানে এসে ইয়ে করতে পারবেন, আপনারা প্র্যাকটিস করতে পারবেন। আর তিন মাসের কোর্সের মধ্যে দুই মাস হচ্ছে ক্লাসে আমরা কাজ শেখাবো, আর এক মাস হচ্ছে সরাসরি কাস্টমারের কাজ করার জন্য এখানে আমাদের ইন্টার্নি থাকবে।
তো এ ধরনের সুযোগ সুবিধা নিয়ে যদি মোবাইল সার্ভিসিং শিখে আপনার ক্যারিয়ারটা করতে চান, চলে আসতে পারেন মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে। আমরা আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে হেল্প করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।